আমরা অনেক সময় গল্প গুজব এবং বিভিন্ন উপন্যাসে এবং আমাদের নাটক নাটিকায় এবং ফিল্মে কিছু কিছু জিনিস দেখতে পাই যে অনেক মানুষ আছে যাদেরকে আমরা বলে থাকি যে বহু ব্যক্তিত্বের অধিকারী বা একই অঙ্গে এত রূপ। একটি মানুষ এক এক সময় এক এক রকম আচরণ করে এবং কি মানুষ কিন্তু একজনই, কিন্তু তার এক সময় সে আচরণ করে একরকম, অন্য সময় আচরণ করে অন্যভাবে। এই যে মানুষের ভিতরে তার দ্বৈততা, এটাকে আমরা বলে থাকি সাধারণত ডিসোসিয়েশন হয়, বা যে পরিবর্তন হয়, আমরা এটাকে অনেক সময় DID বলি, ডিসোসিয়েটিভ যে ফাংশনিংটা দুইটা দুই জায়গাতে, দুইটা দুই রূপে, দুইটা দুই চরিত্রের, অথবা এটাকে আমরা মাল্টিপল পার্সোনালিটি, অর্থাৎ এই ব্যক্তির অনেকগুলো ব্যক্তিত্বের সমাহার হতে পারে। সে দুটো ভূমিকা পালন করতে পারে, আবার তিনটা ভূমিকাও পালন করতে পারে। একসময় সে একটি আদর্শ মানুষ, খুব সুন্দরভাবে তার জীবন যাপন করছে, পড়ালেখা এবং তার কাজের ক্ষেত্রে সে চৌকুশ। আবার ওই ব্যক্তিকেই দেখা যাচ্ছে যে একসময় সে সব কিছু ভুলে গেছে। আমরা আগের দিনে অনেক ছবিতে দেখতাম যে একটা আঘাত পেয়ে সে সব কিছু ভুলে গেল এবং একটা নির্দিষ্ট সময় ধরে সে অন্য একটা জায়গাতে ঘুরে ফিরে বেড়ালো এবং সেখানে তার একটি চরিত্র ছিল। এমনও দেখা যায় যে সেখানে থাকতে থাকতে সে একটা এমন জীবন যাপন করলো, সেই জীবনটার খুবই গুরুত্বপূর্ণ একটা জীবন যাপন করেছে। আবার অন্য একটি স্থানে অন্য একটা পরিপ্রেক্ষিতে সে কিন্তু একটি অন্য একটি নামে, যেমন আমরা ধরি যে একজন ব্যক্তির নাম অর্ণব এবং তার আরেকটি নাম আছে, সেটি হচ্ছে তার নাম তাহসিন। এই তাহসিন যখন একাডেমিক পরিমণ্ডলে ছিল তখন সে খুব ভালো নাম করা একজন ছাত্র, লেখাপড়ায় খুবই ব্রিলিয়েন্ট এবং সে কম্পিউটার সায়েন্সে খুব এক্সপার্ট এবং সে খুব অবলীলাক্রমে খুব কঠিন কঠিন জিনিসের সলিউশন কম্পিউটারে দিয়ে দেয়। এই ব্যক্তি আবার হঠাৎ করে দেখা গেল একটি ট্রমার কারণে, সাইকোলজিক্যাল একটি ঘটনার কারণে সে একসময় আমাদের এই পরিবেশ থেকে নাই হয়ে গেল। সে একটি জামালপুরের একটা প্রত্যন্ত অঞ্চলে যে সেখানে দেখা গেল যে একটি প্রাইমারি স্কুলের শিক্ষক হিসাবে বিনা বেতনে অথবা নামমাত্র বেতনে একজন শিক্ষকের চাকরি করছে। সেখানে সে অতটা মেধাবীর পরিচয় না দিলেও ছাত্রদের সে পড়াচ্ছে এবং সাধারণ পরিবেশের সঙ্গে একটি খাপ খাচ্ছে। এখানে তার নাম কিন্তু হচ্ছে তাহসিন। আবার যে অর্ণব, তার নামটা যেরকম চৌকুশ, ও কিন্তু আবার সেই একাডেমিক পরিমণ্ডলে তার ইউনিভার্সিটিতে সেখানে কিন্তু সে একজন বলা যায় যে নাম করা একটা ছাত্র এবং তার পারফরমেন্স খুবই ভালো এবং সে তার আচার আচরণ তার বন্ধুদেরকে আকৃষ্ট করে এবং সেখানে খুবই সে প্রিয় ব্যক্তিত্ব এবং বন্ধুদের কাছে খুবই বন্ধুবাৎসল। এবং তাকে আমরা যদি ওই আপনার জামালপুরের তাহসিনের সঙ্গে তুলনা করি, তাকে দেখা যাবে আকাশ পাতাল পার্থক্য। এই যে মানুষের ভিতরে দ্বৈত চরিত্র বা তার ভিতরে যে ডিসোসিয়েশন হয়, ব্যক্তিত্বের ভিতরে যে পরিবর্তন হয় এবং এই দ্বৈততা, এটার জন্য কিন্তু একটু মানসিক অবস্থা বা মানসিক কন্ডিশন আপনার দায়ী। আমরা যদি সিগমন্ড ফ্রয়েডের নাম আপনারা অনেকেই শুনে থাকবেন, উনি একজন প্রথিতযশা নিউরোলজিস্ট ছিলেন। পরবর্তীতে উনি সাইকো অ্যানালাইসিস নিয়ে শুরু করেন এবং মানুষের যে সাইকোসেক্সুয়াল ডেভেলপমেন্ট, ওটির উপরে অনেক ওনার গবেষণা আছে। এবং ওনার প্রাথমিক কাজের যে জায়গাটা ছিল সেটি ছিল আগের দিনে মানুষের হিস্টেরিয়া নামে এক রোগ হতো। সেই রোগে সাধারণত একটু কৈশোর বা আমরা যে বলি ইয়াং অ্যাডাল্ট মেয়েদের, বিশেষ করে মেয়েদের ভিতরে এই সমস্যাটা বেশি দেখা যেত এবং কোনো একটা জটিল পরিস্থিতিতে, একটি অ্যাংজাইটি কন্ডিশনে, একটা উদ্বেগের মুহূর্তে অথবা একটা কনফ্লিক্ট আমরা যেটাকে বলি যে দ্বন্দ্ব, মানসিক যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের ফলে আমরা জানি যে প্রত্যেক মানুষই অ্যাংজাইটি দ্বারা, তার উদ্বেগ দ্বারা কিন্তু পরিচালিত হয়। আমরা বলি যে anxiety is a basic instinct. এটি কিন্তু একটি দুর্লভ তার একটি প্রেরণা যেটি মানুষের ভিতরে থাকে এবং তার দ্বারা সে উদ্বুদ্ধ হয়। এটি কেউ তার জীবনকে উদ্ভাসিত করার জন্য, উৎকর্ষতার জন্য এই জিনিসটা তাকে ড্রাইভিং ফোর্স, মোটিভেশনাল ফোর্স হিসাবে কাজ করে। আবার অনেক সময় যদি কোনো বাধার কারণে তার ভিতরে কোনো কনফ্লিক্ট সৃষ্টি হয়, তাহলে কিন্তু তার ভিতরে এই পরিবর্তনটা চলে আসে, দ্বৈততা চলে আসে এবং আউট অফ this conflict সে তার যে অ্যাংজাইটি, প্রাইমারি অ্যাংজাইটি, মূল যে তার উদ্বেগ, এটিকে সে রিপ্রেস করে ফেলে, এটি তার মনের অতল গহ্বরে পাঠিয়ে দেয়, দিয়ে সে নিজেকে হালকা হয়ে যায় এবং তখন অ্যাপারেন্টলি তাকে দেখে তার ভিতরে কোনো উদ্বেগের লক্ষণ পরিচিত মানে পরিলক্ষিত হয় না। সাপোজ ধরেন একটি 15 বৎসরের বাচ্চা, সে ও লেভেল পরীক্ষা দিবে, খুব ভালো প্রিপারেশন, পরীক্ষার 3 দিন আগে বা একদিন আগে দেখা গেল সে ডান হাত তার প্যারাসিস বা দুর্বল, সে আর কলম ধরতে পারছে না, লিখতে পারছে না। কারণটা কি? তার অনেক প্রিপারেশন ছিল, অনেক ভালো সে করবে বলে আশা ছিল এবং তার আত্মীয় পরিজনদের, পিতামাতা এবং বন্ধুদের অনেক ধারণা ছিল যে সে প্রত্যেকটাতেই এ পাবে ও লেভেলে। হঠাৎ করে দেখা গেল যে তার অতি উদ্বেগের কারণে অথবা তার কোনো একটি মানসিক কোনো একটা কনফ্লিক্টের কারণে সেই ওই পরীক্ষাতে যে দিতেই পারবে না এরকম তার অবস্থা হলো এবং দেখা গেল পরীক্ষার একদিন দুদিন আগে তা হাত দিয়ে সে আর লিখতে পারছে না। এই যে তার লিখতে না পারার যে বিষয়টা, এটি কিন্তু আমরা মনে করি যে তার মোটর সিস্টেম বা তার সেন্সরি সিস্টেম, যে হাতের যেটি নিউরনের দ্বারা বা নার্ভের দ্বারা পরিচালিত হয়, সেখানে কোনো একটি কষ্ট হয়েছে। কিন্তু আমরা অ্যানাটমিক্যালি তাকে পরীক্ষা করে তার নিউরোলজিক্যাল টেস্ট করে দেখা গেল যে তার মোটর এবং সেন্সরি সিস্টেম কিন্তু ঠিক আছে, কিন্তু সে লিখতে পারছে না। এই যে লিখতে না পারার কারণে আমরা প্যারাসিস বা প্যারালাইসিসের যে তার যে ফেসিয়াল যে এক্সপ্রেশন সেটি কিন্তু তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। এটাকে একটা ফ্রেঞ্চ ভাষায় বলা হয় লা বেলে ইনডিফারেন্স। এটা একটি ফ্রেঞ্চ টার্ম। অর্থাৎ তার ডান হাত প্যারালাইসিসের কারণে তার ভিতরে যে উদ্বেগ, উৎকণ্ঠা এবং তার চোখে মুখে যে উৎকণ্ঠার যে ছাপ আমরা পরিলক্ষিত হওয়ার কথা একজন মানুষের, সেটি কিন্তু তার ভিতরে নেই। সে কিন্তু অবলীলাক্রমে স্বাভাবিক আচরণ করছে, খাবার দাবারও খাচ্ছে, কথাবার্তাও বলছে। তার ভিতরে যে কনফ্লিক্টটা ছিল যে পরীক্ষা সে দিতে পারবে না, সেটিকে কিন্তু তার মনের অতল গহ্বরে ঢুকিয়ে দিয়েছে। কিভাবে, কেন? তার প্রাইমারি অ্যাংজাইটিটা কিন্তু ওখানে চলে যাওয়ার ফলে সে একটি ডিসেবিলিটি তার ভিতরে আসছে, সেটা হচ্ছে তার ডান হাত দিয়ে সে লিখতে পারছে না, প্যারাসিস বা প্যারালাইসিস। এত বড় একটি দুর্ঘটনা ঘটে গেলে যে মানুষের ভিতরে যে চেঞ্জ আসে, সেই পরিবর্তনটা না হয়ে এটি যে তার চোখে মুখে দেখা যাচ্ছে না, সেটাকে আমরা বলি ব্যালে ইনডিফারেন্স। অর্থাৎ তার যে কষ্টের সঙ্গে মুখে অবয়বের যে চেহারার যে ছাপ, সেটি আর নাই। এই নাইটা কেন? এই নাইটা কেন? এই জন্য যে তার যে প্রাইমারি উদ্বেগ বা প্রাথমিক যে উৎকণ্ঠা, সেটি কিন্তু চলে গেছে তার হাত দিয়ে না লিখতে পারার কারণে। তার মানে আগামীকাল তার পরীক্ষা দেওয়ার যে কথা ছিল, সে পরীক্ষা তার থেকে সে কিন্তু মাপ পেয়ে গেল। অর্থাৎ পরীক্ষা দিতে পারছে না, পরিবারের লোকজন এবং ডাক্তার সাহেব বলে দিল যে আচ্ছা ঠিক আছে, এবার না হয় পরীক্ষা দিল না, সামনের বারে ভালো করে পরীক্ষা দিবে। তার ফলে তার কি হলো যে কিন্তু মাপ পেয়ে গেল। এই মাপটা সে কোথা থেকে পেল? তার যে অহম বা তার যে ইগো, এই ইগোর যে ডিফেন্স মেকানিজম, যেটি আমি আগেই বলেছি সিগমন্ড ফ্রয়েড সাহেব এবং তার পরবর্তীতে তার মেয়ে Anna Freud, Erich Fromm, Young Gustav, Carl Gustav, এরা যে নিও ফ্রয়েডিয়ানরা কিন্তু এই জিনিসগুলোকে আরও বেশি এক্সপ্লেইন করেছে, আরও বেশি ফ্লারিশ করেছে। এবং যে সিগমন্ড ফ্রয়েডের যে থিওরি এবং ধারণা, যে তার হিস্টেরিয়ার যে কনসেপ্ট, যেটাকে আমরা বর্তমানে বলে থাকি ডিসোসিয়েটিভ কনভার্সন রিয়াকশান, এই যে কনফ্লিক্টটাকে তার চলে গেল এবং প্রাইমারি অ্যাংজাইটি চলে গেল, এবং অ্যাংজাইটি চলে যাওয়ার কারণে যে তার প্যারালাইসিস ডেভেলপ করলো, এটা এক অর্থে কিন্তু সে একটি ডিজিজকে বরণ করলো, অন্য অর্থে সে মনের যে কষ্ট সেটির থেকে কিন্তু সে নিস্তার পেল। এবং এটির সুন্দর চিকিৎসা ব্যবস্থার কথাও সিগমন্ড ফ্রয়েড সাহেব দিয়ে গেছেন, যেটা ফ্রি অ্যাসোসিয়েশন করতে হবে, ওই ব্যক্তির সঙ্গে খোলামেলা আলোচনা করতে হবে। তাহলে আপনি যখন ধীর স্থিরভাবে তার সঙ্গে কথা বলতে থাকবেন, তার যে মনের কষ্টটা সে একসময় খুব ফ্রি আলোচনার মাধ্যমে উনি আপনার কাছে ব্যাখ্যা দিয়ে দেবেন। অনেক সময় আমরা এটির জন্য ট্রুথ সিরাপ বা আমরা ওষুধও ব্যবহার করে থাকি, যেটি দিয়ে আমরা সাধারণত অ্যানাস্থেশিয়ার ওষুধ হিসাবে আমরা ইউজ করে থাকি পেন্টাথল সোডিয়াম। এটি একটি মিনিমাম ডোজে আমরা যদি এটাকে প্রয়োগ করি ইন্ট্রাভেনাসলি, স্লোলি এবং একটি স্যালাইনের মাধ্যমে, এবং তার সঙ্গে কথা বলতে থাকি, যখন সে রিল্যাক্স করবে, রিল্যাক্স করলে কিন্তু মানুষ অনেক সময় অনেক সত্য কথা যেটি তার গার্ডেড ছিল, তার কনফ্লিক্টের কারণে, তার আতঙ্কের কারণে, তার উদ্বেগের কারণে, সেটি কিন্তু অবলীলাক্রমে বলে দেয়। এবং যখন সেই মনের গহ্বর থেকে তার আসল না বলা কথাটা, সে যে পরীক্ষার সময় তার যে প্রিপারেশন নেওয়ার কথা ছিল, তার যে পড়াশোনা করার কথা ছিল, সেটি যে কোনোভাবেই হয়তো হয়ে ওঠেনি। তার ফলে যে মনের যে কষ্ট ছিল, দ্বন্দ্ব ছিল যে সে ভালো রেজাল্ট করতে পারবে না, তাতে তার লস অফ ফেস হবে, মানুষের কাছে মুখ দেখাবে কিভাবে, আত্মীয় পরিজনদের কাছে, পিতামাতার কাছে, ভাই বোনদের কাছে, টিচারের কাছে কিভাবে এক্সপ্লেন করবে তার ফেলিওর, সেই চিন্তাটা কিন্তু তার রিপ্রেসড হয়ে যাওয়ার ফলে তার যে বেলে ইনডিফারেন্স ডেভেলপ করলো, তার ফলে যে একটি তার সে একটি অক্ষমতা বরণ করলো, সেটিও কিন্তু আমরা আবার রিকভার করে দিলাম, আমরা ভালো করে দিলাম। এই যে পদ্ধতি, এখানে কিন্তু ফিজিক্যাল ট্রিটমেন্ট অর্থাৎ ওষুধ খাওয়ার কিন্তু ভূমিকা এখানে খুব কম থাকলো, কিন্তু তার সঙ্গে ফ্রি অ্যাসোসিয়েশনের মাধ্যমে, তার সঙ্গে কাউন্সিলিং অর্থাৎ সাইকোথেরাপির মাধ্যমে, ডক্টর এবং পেশেন্টের যে রিলেশনশিপ এটিকে গড়ার মাধ্যমে আমরা তার ভিতর থেকে যে মূল অ্যাংজাইটিটা, প্রাথমিক অ্যাংজাইটিটা বা উদ্বেগটা বের করে আমরা তাকে সাফল্যের সঙ্গে তাকে একটি ইজি একটা মনোভাবের মধ্যে পৌঁছে দিলাম। এটি হচ্ছে কিন্তু মেইন থিম অফ the আপনার হিস্ট্রিক্যাল কনভার্সন রিয়াকশন। এবং এটিও কিন্তু অনেক সময় ডিসোসিয়েটিভ কনভার্সন বা মাল্টিপল পার্সোনালিটির ভিতরেও অনেক সময় এটা চলে আসতে পারে। অনেক সময় আমরা এই রুগীগুলো পেয়ে থাকি, বিশেষ করে পরীক্ষার যে সিজনগুলো, পরীক্ষার যে মৌসুমগুলো, এখানে প্রায়ই দেখা যায় যে অনেক সময় অন্ধত্ব নিয়ে আসে, অনেক সময় ডান হাত প্যারালাইসিস নিয়ে আসে, অনেক সময় সে কথা বলতে পারছে না, যেটা আমরা কিছুক্ষণ আগে বললাম যে সিলেক্টিভ মিউটিজম। এই শুধু আমরা ওই সময় এটাকে হিস্ট্রিক্যাল মিউটিজম হিসাবেও কিন্তু আমরা অনেক সময় এটা পেয়ে থাকি। তখন আমাদেরকে এই রুগীকে যথেষ্ট সময় দিয়ে তার লংগিটিউডিনাল হিস্ট্রি, তার personality development, personality history, psychosocial development, তার স্কুলের পরিবেশ, তার পরিবারের যে অবস্থান এবং তার যে ব্যক্তিত্বের যে পরিবর্তন, পরিবর্ধন এবং তার ডেভেলপমেন্ট, এই জিনিসগুলো কিন্তু আমরা প্রথমেই হিস্ট্রিতে নিয়ে নিই। নেওয়ার পরে যে পয়েন্ট অফ কন্ডিশনে তার এটি ডেভেলপ করে সেটিও আমরা নিয়ে থাকি। এই যে টেকিং হিস্ট্রি লঙ্গিটিউডিনালি এবং টকিং টু the patient এবং Development of the patient and doctors relationship, যেটিকে সিগমন্ড ফ্রয়েড সাহেব বলেছেন যে আপনার ট্রান্সপারেন্স। একটি মানুষ যখন একটা ডাক্তারের কাছে যায়, ডাক্তারকে কিন্তু তার বন্ধু হিসেবে সে আইডেন্টিফাই করে, অথবা একজন জঘন্য ব্যক্তি হিসেবেও সে আইডেন্টিফাই করতে পারে। তার মামার মতো একজন বদরাগী অথবা তার বাবার মতো একজন খুব ক্রিটিক্যাল ব্যক্তি হিসেবেও অনেক সময় সে তাকে আইডেন্টিফাই করে ফেলে। সেই অবস্থাতে কিন্তু তার চোখে মুখের যে প্রকাশ, সেটি কিন্তু আমরা দেখে একজন ডাক্তার বুঝতে পারে যে তাকে দেখে এই রুগী খুশি হলো না কি নারাজ হলো, অথবা তার মনে খুব প্রফুল্লতা আসলো না। এই যে অবস্থাটা, এটাকে পরিবর্তন করতে হয়। এই পরিবর্তনটাই হচ্ছে ট্রান্সপারেন্স, এবং এই ট্রান্সপারেন্সটা হচ্ছে secret of the improvement or relief of the hysterical conversion reaction অথবা ডিসোসিয়েটিভ রিয়াকশন। সেটি কি? যে আমার তার সঙ্গে যে বন্ধুত্বপূর্ণ আলোচনা এবং আমার প্রতি তার যে আস্থা, যে ডক্টর পেশেন্ট রিলেশনশিপ, এটাকে আমরা বলি ট্রান্সপারেন্স। এই ট্রান্সপারেন্সটা পজিটিভ ট্রান্সপারেন্স হতে পারে, নেগেটিভ ট্রান্সপারেন্স হতে পারে, অথবা কাউন্টার ট্রান্সপারেন্স হতে পারে। এটি নিয়ে আমরা আর একদিন আলোচনা করব। আজকে শুধু আমি পজিটিভ ট্রান্সপারেন্সের কথাই আলোচনা করব। এই পজিটিভ ট্রান্সপারেন্স যখন আমার এবং রুগীর মধ্যে শুরু হলো, তখনই কিন্তু তার যে ডিসোসিয়েটিভ কনভার্সন রিয়াকশনের যে কনফ্লিক্টটা, সে কনফ্লিক্টটাকে কিন্তু আমি বের করে আনতে পারবো। এবং এটা যখন বেরিয়ে আসবে তখন আমার রুগী প্রশান্তি লাভ করবে এবং অবলীলাক্রমে তার মনের কষ্টগুলো আমাকে বলে দেবে। এবং বলতে গেলে বলা যায় যে 3/4 সমস্যা কিন্তু এখানেই আমার কাছে মুক্ত হয়ে গেল। যে সমস্ত রুগীগুলো অনেকদিন ধরে বিভিন্ন ডাক্তারের কাছে যাওয়ার কারণে এবং তার কনফ্লিক্টের মাত্রা যদি খুবই প্রগাঢ় হয়, খুব যদি কঠিন হয়, খুব শক্ত হয়, তার পরিবেশের কারণে, তার মানসিক অবস্থার কারণে, অথবা তার ব্যক্তিত্বের যে প্রকাশের কারণে, তাহলে কিন্তু এটা অনেক সময় সময় নিতে পারে। সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ওই যে ট্রুথ সিরাম বা পেন্টাথাল সোডিয়াম, সেই জিনিসের আমরা সাহায্য নেই, এবং সেটি আমরা অনেক সময় অ্যানেস্থেশিয়ার হেল্প নিয়ে অথবা আমরা এটা নির্দিষ্ট একটু পরিমিত পরিমাণ দিয়ে আমরা পেশেন্টটাকে একটা রিল্যাক্স কন্ডিশনে নিয়ে তখন তার সঙ্গে কথা বলে আমরা এই জিনিসগুলোকে, আমরা কনফ্লিক্টটাকে বের করে আনতে পারি। তো এভাবে কিন্তু আমরা চিকিৎসা খুব সাকসেসফুলি অনেক বলা যায় যে আমরা এই কন্ডিশনগুলোকে সুস্থ করে আনতে পারি। কাজেই এটি একটি খুব ভালো টেকনিক, যদিও আজকালকার দিনে ব্যস্ততম প্র্যাকটিসে এটি অনেক ডাক্তার বা অনেক চিকিৎসক এটা করে থাকেন না, কেন করেন না সাইকিয়াট্রিস্টরা, কিন্তু আমি মনে করি যে আমরা যদি যথেষ্ট সময় দিতে পারি, এটি বলা যায় যে সারা জীবনের মতো এটিকে নিরাময় করা সম্ভব।